আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত দুর্নীতি দমন কমিশনের অফিস সহায়ক পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটা আছে যে দুটি সংখ্যার যোগফল একশো হলে বিয়োগফল বিশ, মানে দুটি সংখ্যার যোগফল একশো এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? আচ্ছা, তো এটা আর করার কিছু নেই, এটা জাস্ট অপশান দেখেন, দেখেন সবগুলো অপশানের ষাট চল্লিশে একশো, সত্তর তিরিশে একশো, সবগুলোর যোগফল একশো, কিন্তু আপনার দেখতে হবে বিয়োগফল যেহেতু বিশ, আপনার দেখতে হবে কোনটার পার্থক্য বিশ। এখানে একমাত্র ষাট এবং চল্লিশের পার্থক্যটা হচ্ছে বিশ, ঠিক আছে? তো এটি হবে আনসার। কোনো বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? আচ্ছা, তাহলে বৃত্তের পরিধি আর হলে তাহলে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, আর ব্যাস হচ্ছে টু আর, ঠিক আছে? বৃত্তের ব্যাস হচ্ছে টু আর। তাহলে দেখেন পরিধি অনুপাত হচ্ছে এই যে ব্যাস, তাহলে টু টু চলে যাবে, আর আর চলে যাবে, তাহলে থাকবে কত? শুধু একটা পাই থাকবে। তাহলে আনসার হচ্ছে কত? পাই, ঠিক আছে? এই যে দেখেন টু পাই আর কি আর দ্বারা ভাগ করলে, টু আর দ্বারা ভাগ করলে শুধু পাই থাকে, এই জন্য অনুপাত হবে শুধু pi. X minus one by x equal to four হলে x square plus one by x স্কোয়ারের সূত্র মানে মান কত? তার মানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে এবং A square plus B square মান চাইছে, তার মানে কি এই A square plus B square দুইটা অনুসিদ্ধান্ত, একটা হচ্ছে প্লাসের একটা মাইনাসের, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তার মানে হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ভিতরে মাইনাস থাকলে বাইরে প্লাস, তাহলে প্লাস টু এ বি। তা সহজ, ফোর স্কোয়ার প্লাস হচ্ছে টু, তাহলে ফোর স্কোয়ার ষোলো আর দুই কত? আঠারো, তাহলে আনসার হচ্ছে আঠারো। একটি আয়তকার লোহার দৈর্ঘ্য এক হাজার সেন্টিমিটার, প্রস্থ একশো সেন্টিমিটার ও পুরুত্ব এক সেন্টিমিটার। এক ঘন সেমি লোহার ওজন সাড়ে সাত গ্রাম, সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে লোহার টুকরার ওজন কেজিতে কত? আচ্ছা, তাহলে আগে লোহার টুকরার আয়তনটা বের করি। তাহলে লোহার টুকরার আয়তন কত হবে? আয়তন হবে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব গুণ, মানে পুরুত্ব আর কি। তাহলে কত হলো? একের পরে এক দুই তিন দুই পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, তার মানে হচ্ছে এক লক্ষ ঘন, যেহেতু আয়তন তাহলে ঘন সেমি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এক লক্ষ ঘন সেমি। আচ্ছা, তাহলে এখন এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে এত গ্রাম, সাত দশমিক পাঁচ গ্রাম। তাহলে সুতরাং তাহলে আমার লোহার টুকরার ওজন কত? ওজনটা বের করি, হ্যাঁ। তাহলে দেখেন এক ঘন সেমিতে এত গ্রাম, তাহলে এত ঘন সেমিতে জাস্ট গুণ হয়ে যাবে, তাই না? এক দশক শতক হাজার অযুত লক্ষ ইন্টু সাত দশমিক পাঁচ, সেটা হচ্ছে কি গ্রামে, ঠিক আছে? এই দেখেন এক গ্রামে এক ঘন সেন্টিমিটার এত গ্রাম, তাহলে এক লক্ষ ঘন সেন্টিমিটার এত গ্রাম, তাহলে পঁচাত্তর, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, চারটা শূন্য কেন দেবো? কারণ কি দেখেন এই যে এক শূন্যর জন্য, এক শূন্যর জন্য কি হয়ে যাবে, এটা পঁচাত্তর হবে, তাহলে এক দুই তিন চারটা শূন্য থাকবে আর, ঠিক আছে?
বুঝাতে পারছি? একটা শূন্যের জন্য দশমিকটা এক, এক ঘর পরে চলে যাবে। ওকে, তাহলে এত গ্রাম, এখন এখনও গ্রামে আছে, তাহলে এখন গ্রামটাকে আমি কী করবো, কেজিতে নেব। তাহলে পঁচাত্তর এক দুই তিন চার, এখন যদি আমি কেজিতে নেই তাহলে কত, কত গ্রামে এক কেজি? এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, ঠিক আছে? তাহলে এক হাজার দ্বারা ভাগ করলে সেটা কেজিতে চলে যাবে। তাহলে দেখেন একটা দুইটা তিনটা, তিনটা শূন্য কাটা চলে যাবে এক হাজারের, তাহলে থাকবে কত? সাতশো পঞ্চাশ কেজি। তাহলে আপনার উত্তর হচ্ছে সাতশো পঞ্চাশ কেজি। পাঁচ, একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, গরুটি আরও এক, এক হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো, তাহলে গরুটির ক্রয় মূল্য কত? তাহলে দেখেন দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য কত হবে একশো দশ, আর দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে নব্বই, কারণ কি দশ পার্সেন্ট লাভ মানে একশো দশ, দশ পার্সেন্ট ক্ষতি মানে নব্বই, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্যটা কত? বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে একশো দশ মাইনাস নব্বই বিশ। এই যে বিক্রয় মূল্যের পার্থক্যটা, আর এখানে দেখেন একটা বিক্রয় মূল্যের পার্থক্য দেওয়া আছে যে এক হাজার টাকা বেশি মূল্যে বিক্রি করা হলে, তার মানে কি এই যে বিশ পার্সেন্টের পার্থক্যের জন্য আমার কত টাকার দায়ী, এই এক হাজার টাকা দায়ী, তার মানে এই বিশ পার্সেন্ট সমান হচ্ছে আমার এক হাজার, তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে এক হাজার ভাগের বিশ, তাহলে যে কোনো কিছুর হান্ড্রেড পার্সেন্ট ক্রয় মূল্য, তাহলে হচ্ছে বিশ এক হাজার ইন্টু হান্ড্রেড, তাহলে বিশ দিয়ে একশো কাটলে পাঁচ, তাহলে পাঁচ এক হাজারে পাঁচ হাজার, তার মানে পাঁচ হাজার টাকা হচ্ছে আমার আসল। যদি এরকমভাবে না বোঝেন তাহলে আমার লাভ ক্ষতির ক্লাসে এই অঙ্ক আছে, অবশ্যই দেখে নেবেন। পাড়সহ একটি পুকুরের, দেখেন এই যে কথাটা খেয়াল করেন, পাড়সহ, তাহলে পাড়সহ একটি পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে একশো, প্রস্থ দেওয়া আছে পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার পাঁচ মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে পাড় সহ হচ্ছে এত, আর তাহলে পাড় ছাড়া শুধু পুকুরের, শুধু পুকুরের দৈর্ঘ্য কত হবে? যেহেতু পাড় সহ ছিল তাহলে শুধু পুকুর হবে বিয়োগ, তাহলে বিয়োগ হবে কত? এ দেখেন পাঁচ দুগুণে দশ, মানে যেহেতু একদিকে, এ দেখেন আয়তর, আয়তর তো দুই দিকেই দৈর্ঘ্য থাকে, হ্যাঁ, এই জন্য তাহলে দুই দ্বারা গুণ দিছি, তাহলে একশো থেকে দশ গেলে থাকে কত? নব্বই। এটা হচ্ছে শুধু পুকুরের, তাহলে শুধু পুকুরের প্রস্থ কত হবে? পঞ্চাশ বিয়োগ এখানেও দুই গুণ পাঁচ, কারণ কি যে দুই দিকে প্রস্থ আছে, তাহলে কত হলো? চল্লিশ। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে নব্বই গুণ চল্লিশ সমান হবে কত? চার নং ছত্রিশশো, ছত্রিশশো। শুধু পুকুরের ক্ষেত্রফল কত হবে? ছত্রিশশো। আর দেখেন আমার পুকুর পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া ছিল কত? একশো ইন্টু পঞ্চাশ, তাহলে তখন ক্ষেত্রফলটা কত হবে? একশো গুণ পঞ্চাশ, তখন ক্ষেত্রফলটা হবে পাঁচ হাজার, ঠিক আছে, যে পাঁচ একে পাঁচ আর তিনটা শূন্য পাঁচ হাজার। আর শুধু পুকুরের ক্ষেত্রফল হচ্ছে আমার ছত্রিশশো, তাহলে আমার পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? এটা বিয়োগ দিলে পেয়ে যাব, তাহলে চোদ্দোশো, চোদ্দোশো আর ছত্রিশশো পাঁচ হাজার হয়, ঠিক আছে, তাহলে চোদ্দোশো। A cube B square plus two A cube B cube K A plus two B দ্বারা ভাগ করলে মান কত হবে? আচ্ছা, তাহলে দেখেন এ কিউব বি স্কোয়ারকে আমি যদি এ দ্বারা ভাগ করি, প্রথম রাশিকে প্রথম রাশি দ্বারা যদি ভাগ করি, তাহলে দেখেন এখান থেকে উত্তর পেয়ে যাব। তাহলে এ দ্বারা এ কিউবকে ভাগ করলে কত থাকবে? এ স্কোয়ার, আর এই বি স্কোয়ার তো থেকে যাবে। এই এ স্কোয়ার বি স্কোয়ারই হবে আনসার। কারণ কি দেখেন এই টু বির সাথে যদি আমি এ স্কোয়ার বি স্কোয়ার গুণ করি তাহলে দেখেন two hmm two two A cube আর হচ্ছে যে বি স্কোয়ারে বি কিউব, ঠিক আছে? তাহলে আনসারটা হবে কি এ স্কোয়ার বি স্কোয়ার আনসারটা হবে, ঠিক আছে? এই যে ভাগ করে দেখাই দিই, A cube B square plus হচ্ছে two A cube B cube ভাগ হচ্ছে কত দ্বারা? এ প্লাস টু বি। তাহলে এ যদি আমার প্রথম রাশি মিলাইতে হবে তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে থাকবে কত? A cube A cube B square plus হচ্ছে এই যে টু বি, এটা হচ্ছে two A square B cube, হ্যাঁ এটা হচ্ছে two A square B cube. তাহলে দেখেন এ স্কোয়ার দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে হচ্ছে two A square two A square R B R B স্কোয়ারে বি কিউব, ঠিক আছে? তাহলে আনসার হচ্ছে আমার জিরো। তাহলে এই যে প্রশ্ন স্পষ্টতার কারণে আমার মানে একটু বুঝতে অসুবিধা হয়েছে। এটা হচ্ছে A cube B square plus হচ্ছে two A square B cube, ঠিক আছে? তাহলে এ প্লাস টু বি দ্বারা ভাগ করলে আনসার আসবে এ স্কোয়ার এবং বি স্কোয়ার। গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। গীতার চেয়ে রীতার ছয় টাকা কম ও মিতার বারো টাকা বেশি আছে, তাহলে গীতার কাছে কত টাকা আছে? তাহলে দেখেন এখানে যে চাহিদাটা সেটা সবসময় রীতার থেকে শুরু হয়েছে, যে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আর মিতার বারো টাকা বেশি আছে, তার মানে রীতার সাথে কাহিনী। তাহলে আমরা ধরে নিব রীতার হচ্ছে এক্স টাকা, তাহলে গীতার হচ্ছে কি রীতার চেয়ে ছয় টাকা কম, তার মানে এক্স মাইনাস সিক্স টাকা, আর মিতার হচ্ছে রীতার চেয়ে বারো টাকা বেশি, তাহলে এক্স প্লাস বারো টাকা, ঠিক আছে? তাহলে তিনজনের টাকা একত্রে কত? একশো আশি। তাহলে X plus X minus six plus X plus twelve equal to হচ্ছে কত? একশো আশি। তাহলে থ্রি, এই যে তিনটায় থ্রি এক্স আর প্লাস বারো থেকে মাইনাস সিক্স গেলে প্লাস সিক্স থাকে একশো আশি। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু একশো আশি প্লাস সিক্সটা ওই পাশে গেলে কি মাইনাস সিক্স হবে, তাহলে মাইনাস সিক্স হলে থাকবে কত? একশো চুয়াত্তর। তাহলে একশো চুয়াত্তর হলে তিন পাঁচা পনেরো চব্বিশ, তিন আটে চব্বিশ, তাহলে আটান্ন টাকা। তাহলে এক্স ইকুয়াল টু এই যে থ্রি দ্বারা ভাগ করলে আটান্ন টাকা, তাহলে আটান্ন টাকা হচ্ছে কি কার? রীতার, কিন্তু আমার কাছে গীতার, তাহলে গীতার হচ্ছে এক্স মাইনাস সিক্স টাকা, তাহলে আটান্ন মাইনাস ছয় তাহলে কত থাকে? ফিফটি টু, মানে বায়ান্ন টাকা। তাহলে গীতার আছে বায়ান্ন টাকা।